তো হিজড়াখিনি বাচ্চা চাওয়া আর বাংলাদেশে সুষ্ঠু নির্বাচন চাওয়া একই ব্যাপার। আপনারা বিএনপির লোক দেয় যে আপনার চাঁদাবাজি করতেছে, এটা করতেছে, সেটা করতেছে, সবগুলো বিএনপির নাম হতেছে। তাহলে বলেন যে আজকে বিএনপি যদি ক্ষমতায় যায় তাহলে দেশটা কীরকমভাবে চলবে? একদিন আগে যেন কেউ ব্যালট পেপার না ভরতে পারে, মানে তার ক্ষমতা দিয়ে। আমরা চাই সুষ্ঠু নির্বাচন, যাতে জনগণ সেই ব্যালট পেপারে নিজের স্বাধীনতাভাবে ভোট দেয় এবং সেই স্বাধীনতাভাবে এখান থেকে বেরিয়ে আসতে পারে এবং দেখতে চাই জনগণ যে আসলে নির্বাচনে কে জয়ী হতে পারে। মির্জা ফখরুল যখন আপনার যুক্তরাষ্ট্রে এয়ারপোর্টে নামার পরে যে অবস্থাটা হয়েছিল আপনারা সবাই দেখছেন যে কি অবস্থায় তাকে রিসিভ করা হয়েছে। কিন্তু ওখানে আপনি দেখছেন যে একজন বলে উঠছিল যে স্যার আমরা আসছি এখানে, আমরা শিবির, ছাত্র শিবিরের পোলাপান, আপনি ভয় করবেন না, আপনাদের পাশে আমরা থাকবো সব সময়। আপনি দেখেন এই যে আপনি কয়েকদিন আগে একটা ছোট একটা দল গঠন করছিল, সিপি দলটা, সেই দলকে অনেকভাবে হেনস্থা করা হয়েছে ছোট দল বলে। এই যে আপনি হেনস্থা করা হয়েছে, এটা কি যদি বিএনপি, আওয়ামী লীগ কিংবা মনে করেন যে আরও অন্য অন্য দল যদি হইতো বড় দল, তাহলে কি এটা করতে পারতো? পারতো না, কারণ এটা ছোট দল বলে এই হেনস্থাটা করতে পারছে। তো ভাই আমি আপনাকে কি বলবো বলেন, আমি আমার বয়স চব্বিশ বছর, আমি মানুষ জানে যে আঠারো বছর হলে পারে নির্বাচনে ভোট দিতে পারে, তাই না, সরকারি গভর্নমেন্টের ভোট দিতে পারে। কিন্তু আমি আমার বয়স চব্বিশ বছর, আমি কোনো দল ফল করি না, আমি কোনো রাজনীতিতে জড়িত না। আমি এটা বলতে চাই যে আমি একজন স্বাধীন দেশের নাগরিক হিসাবে আমার যেভাবে কথা বলা উচিত আমি সেভাবে কথা বলার চেষ্টা করবো আর কি। কিন্তু এই দেখেন আমি চব্বিশ বছর হওয়ার পরেও মনে করেন যে আমি একটা নির্বাচনও মানে ভোট দিতে পারি নাই, আমি কখনো ভোট দিতে পারি নাই সরকারি ভোট। আসলে ভোটটা কীভাবে দিতে হয়, কোন জায়গায় দিতে হয়, মানে ভোটের ধরনটা কি আমি জানি না। আমি শুনেছি যে ভোট ব্যালট পেপার দেয়, এইটুকু শুনছি, কিন্তু আমি ব্যালট পেপার পর্যন্ত দেখি নাই। তাহলে বুঝেন যে বিগত সতেরো বছরে আওয়ামী লীগ সরকার কিভাবে এই দেশটাকে চালাইছে আমরা সবাই জানি, আমরা সবাই জানি, দেখছি, বুঝি। কিন্তু আসল কথা বলতে কি, পদ্ম ফুলটা পচা পানিতে দীর্ঘ সময় থাকে না, ক্ষণিকের জন্য কিছু সময় থাকে। যেমন ডক্টর ইউনূস আমাদের মাঝে এই পদ্মফুল হিসাবে আসছে, উনি চেষ্টা করতেছে দেশটা সুন্দরভাবে সঠিকভাবে নিয়ে যাওয়ার জন্য সামনের দিকে এগিয়ে। কিন্তু আমি জানি না কতদূর পর্যন্ত সে নিয়ে যেতে পারবে কিংবা নিয়ে যাবো কি না, তাও আমি জানি না। তবে আশা করি ডক্টর ইউনূসের কাছে যেন সে এমন কোনো কিছু মানে ব্যবস্থা করে যায়, পরবর্তী যেগুলো সরকার আসবে তারা যেন সুন্দরভাবে দেশটা পরিচালনা করতে পারে। আপনি দেখেন এই যে কয়েকদিন আগেই যে বলল যে নির্বাচন চাই, নির্বাচন চাই, নির্বাচন চাই। আসলে নির্বাচন কি বিগত সতেরো বছর ধরে কি বিএনপি বলতে পারছিল? আমি তো জানি যে আমার আমার গ্রামে বা আমার আমার যেখানে বাইরে, স্থানীয় বাইরে, আমি সেখানেও দেখছি যে বিএনপি অনেক অনেক লোকজন আছে যারা রাজনীতি করে, তারা বাসায় ঘুমাইতে পারে নাই। হ্যাঁ, বিগত দিনগুলোতে আমি দেখছি তারা বিল ঘাটে থাকছে, বিলেট থাকছে, বাজারে থাকছে, আত্মীয় স্বজনের বাসায় থাকছে। কেন থাকছে? স্বাধীনতা ছিল না তার জন্য। আজকে গভর্নমেন্ট ইউনূস আসার পরে আপনাদের এত পাওয়ার বেড়ে গেছে যে আপনারা সবসময় নির্বাচন নির্বাচন করেন। কেন ভাই নির্বাচন কেন করা লাগবে? এটা কি মানে নির্বাচন দিলে কি সমাধান হয়ে যাবো গা? আপনারা বিএনপির লোক দেয় যে আপনার চাঁদাবাজি করতেছে, এটা করতেছে, সেটা করতেছে, সবগুলো বিএনপির নাম হতেছে। তাহলে বলেন যে আজকে বিএনপি যদি ক্ষমতায় যায় তাহলে দেশটা কীরকমভাবে চলবে?
আমি বলতেছি না যে আমি বিএনপি করি না, এমনটা বলতেছি না। হাটে বাজারে রাস্তাঘাটে আপনার হিজড়া হিজড়া দেখছেন না, হিজড়া যে মানে টাকা টাকা উঠায় হাট বাজারে, তারপর রাস্তাঘাটে। তো হিজড়াখিনি বাচ্চা চাওয়া আর বাংলাদেশে সুষ্ঠু নির্বাচন চাওয়া একই ব্যাপার। কারণ বাংলাদেশে যারা আছে তারা সবাই মনে করেন যে দুর্নীতিবাজ, তারা মনে করেন যে মানে নিজের স্বার্থে তার দেশকে বিক্রি করে দিতে পারে, এটা কোনো তাদের কাছে ব্যাপার না, তাদের কাছে কোনো ফ্যাক্টরি না। কারণ তারা যদি দেশটাকে সুন্দরভাবে চাইতো তাহলে আগে যুদ্ধের যুদ্ধ থেকে মনে করেন যে ওদের মানে বিগত পঞ্চাশ বছর হয়ে গেছে প্রায় যুদ্ধ মানে স্বাধীন হওয়ার পরে, তো আমাদের দেশটা যে স্বাধীন হয়েছে হওয়ার পরে যে পঞ্চাশ বছরে কোনো উন্নতি দেখছেন আপনারা? দেখেন নাই। কবে দেখবেন? এটা তো কোনোভাবে সুযোগই আসে নাই, যাই পায় সে সেভাবে খায়। আপনি দেখছেন যে জামাতের আমির বড় একটা সমা ডাকছিল, সমাবেশ ডাকছিল, যেখানে আপনি দেখছেন সব মানুষই সব এলাকা থেকে আসছিল, অনেক বড় একটা সমাবেশ। তো ওখানে বলছিল যে সরকারি যদি কোনোভাবে যদি জামাত শিবির আসে সরকারে, জামাতের লোকেরা, তাহলে তাদের এমপি মন্ত্রী কোনোভাবে দেশের টাকা চলাচল করতে পারবে না, সরকারি গাড়িতে চড়তে পারবে না, এমনকি তারা সরকারি কোনো বাজেটও পাবে না। ঠিক আছে? তো আমি চাই যে এইভাবে দেশটা চলুক, যদি তারা সঠিকভাবে নিয়ে যেতে পারে, আমরা যদি তাদেরকে ভরসা পাই, তারা যদি আমাদের ভরসা দিতে পারে, তাহলে আমরা তাদেরকে দেশ দিতে বাধ্য। কারণ আমরা চাই ভালোভাবে সবাই বাঁচতে, বুঝেন নাই? আমরা তো চাই না যে একটা ভাই আমাদের সামনে খুন হয়ে যায়। কয়েকদিন আগে দেখলেন যে চাঁদা চাঁদা করতে করতে একটা ভাইকে পাথর নিক্ষেপ করে মারা হয়েছে রাস্তার মধ্যে। তার কি ভুল ছিল? তার দুটো সন্তান আছে, তাদের সন্তানের দায়িত্ব কে নেবে বলেন? সরকার নেবে? নেবে না। এই দুই দিন একদিন হয়তো বা আপনার NEWS হবে, ফাটাফাটি কিছু NEWS দিবে, দেওয়ার পরে দেখবেন যে নিউজটা কোনো একজনার ভালো একটা নিউজে তলায় পড়ে যাবে, সেটা কেউ মনেও করে রাখবে না আর কেউ দেখবেও না, কোনো সরকারও দায়ভার নেবে না। কিন্তু তার সন্তানগুলো মনে করেন যে বাবা হারা হয়ে গেল, এতিম হয়ে গেল, তাদের খোঁজখবর কেউ নিতে পারবো না। তাই আমি চাই ভাই, নির্বাচন বিষয়ে কথা বললাম অনেক কিছু, আমি চাই যে এমন কোনো লোককে দেশটা দেওয়া হোক যে সুষ্ঠুভাবে নির্বাচন নিয়ে যেতে পারবে সামনের দিকে এগিয়ে, আমাদের দেশকে সুন্দরভাবে স্বাবলম্বীভাবে গুছিয়ে রাখতে পারবে, সব মানুষ একত্রিত একত্রিতভাবে কাজ করতে পারবে, কোনো দল ফল থাকবে না। আমি চাই এরকম একটা লোক দেশে আসুক, কাজ করুক, আমাদের মাঝে থাকুক, আমাদের যাতে আমরা নিরাপদ থাকতে পারি। আমি চাই বাংলাদেশে স্বাধীন একটা দেশ, এখানে নির্বাচন হোক, নিরপেক্ষ নির্বাচন হোক, যাতে মানে ভোটের একদিন রাত্রে আবার কেউ যেন ব্যালট পেপার দিয়ে মানে বাক্সটা না ভরে রাখে, কারণ কেউ যেন ক্ষমতার অপব্যবহার না করে। এখানে নির্বাচন হবে নিরপেক্ষ নির্বাচন। আমরা দেখতে চাই যে কে মানে কাকে জনগণ ভালোবাসে এবং সে কিভাবে দেশটাকে চালাতে পারে। আপনারা যদি চান তাহলে অবশ্যই আপনারা সেভাবে নির্বাচন মানে করাতে পারেন, কিন্তু নির্বাচন নির্বাচন করে একটা দলকে দেওয়া দেশটা দিয়ে দেবে এমন কীভাবে এমনভাবে দিবে যাতে সে দেশটাকে সুষ্ঠুভাবে চালাতেই পারবে না এবং মনে করেন যে সাধারণ জনগণ মনে করেন যে অশান্তিতে ভোগা ভোগাভুগি করবে, এটা ঠিক না, বুঝতে পারছেন? তো আমরা চাই আমাদের স্বাধীন দেশে নিরপেক্ষভাবে নির্বাচন হোক। আমার ভোট আমি দিব, আমি যাকে খুশি তাকে দিতে পারি, আমি যেন ভোটটা সুষ্ঠুভাবে দিতে পারি, এই ব্যবস্থা যেন গভর্নমেন্টটা গভর্নমেন্ট ইউনূস নিতে পারে। মানে যে এখন তৎকালীন গভর্নমেন্ট আছে তার কাছে আমার একটাই অনুরোধ, সে যেন এভাবে নির্বাচন দেয় যাতে কোনো দল কোনোভাবে ক্ষমতায় আসে যেন অপব্যবহার না করতে পারে, কিংবা ভোটের একদিন আগে সে ভোট ব্যালট পেপার যেন সেগুলো মানে নিজের নিজের ক্ষমতায় আর নিজস্ব ভোট যেন না দিতে পারে, জনগণের ভোট দেওয়ার জন্য আমরা চাই।